Audio Jungle.
করছি এবার স্পেশালি যে ঐতিহাসিক একটা রেজাল্ট আমরা সাত রামনগর আমরা পেয়েছি। আমাদের মেয়র সাহেবকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ওনাকে ক্যান্ডিডেট করেছিলাম। আপনারা সবাই জানেন বিপুল ভোটে উনি জয়ী হয়েছেন, একটা রেকর্ড। তো সেই রেকর্ডকে আমরা থামাতে চাইনি। আমরা ভাবলাম যে বৃষ্টি হোক আর যাই হোক, আমরা এখানে বিজয় উৎসব করব এবং সেই উপলক্ষে এখানে আসা। এবং সারা ভারতবর্ষের মধ্যে এই রেজাল্ট নিয়ে মানে সাংঘাতিকভাবে আমরা প্রশংসিত এবং সবাই মানে ধন্য ধন্য করছে। এর জন্য আমি মনে করি আমাদের যে দীপক মজুমদার মহোদয়ের আজকের এই যে বিজয় উৎসব, সেটা সত্যিই আমাদের একটা বাড়তি একটা পাওনা আমাদের।